যাদের বাসায় প্রতিবন্ধী বাচ্চা আছে, দাঁড়াইতে পারে না, দাঁড় করা শেখেনি এখনও, 1.5 বছর থেকে 8 বছর 10 বছরের বাচ্চা পর্যন্ত দাঁড় করা শেখানোর জন্য এই স্ট্যান্ডিং ফ্রেমগুলো সংগ্রহ করতে পারেন। এই স্ট্যান্ডিং ফ্রেমটা হচ্ছে MS স্টিলের তৈরি, খুব ভালো মানের, এবং এটার মধ্যে হচ্ছে গর্জন কাঠের বোর্ড দিয়ে তৈরি করা, খুব ভালো এবং উন্নত মানের একটি আপনার standing frame. এই ফ্রেমটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, মাত্র 350 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সর্বনিম্ন মূল্যে, পাইকারি মূল্যে আমাদের থেকে কেনার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আশা করছি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সরাসরি শোরুমে এসে দেখে চেক করে তারপর নিতে পারবেন। সবাইকে।